আজ সন্ধ্যায় ঢাকার Jatrabari দনিয়ায় দেশনেত্রী বেগম Khaleda Zia র রোগমুক্তি কামনায় দোয়া মাহফিলের আয়োজন করেন daniya ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের সাবেক নেতৃবৃন্দগণ।
The life online কেনাকাটায় বিশ্বস্ত নাম।
এছাড়াও মাহফিলে পাঁচ আগস্টে হতাহত এবং নিহতদের রুহের মাগফিরাত কামনা করা হয়।
আলামিন পুলসিরাতকে বিজলি ন্যায় পার হওয়ার তৌফিক দান করে দিয়েন।
দেশনেত্রী বেগম Khaleda Zia র রোগ মুক্তির জন্য আমরা দোয়া কামনা করছি। আর আমাদের এই সাবেক daniya ইউনিয়ন বর্তমানে ষাট, একষট্টি, বাষট্টি তিনটা ওয়ার্ডে বিভক্ত হয়েছে। এই ওয়ার্ডগুলিতে আমাদের অনেক নেতা কর্মী বিগত দিনে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, তাদের জন্য, তাদের রুহের মাগফিরাতের জন্য আমরা একটু দোয়া ব্যবস্থা করছি।
মাহফিল শেষে স্থানীয় নেতৃবৃন্দগণ নিজেদের মাঝে কুশল বিনিময় করেন। Alauddin Haque, টিভি বাংলা।